একজন মুসলমানের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কোন গুনাহের মাধ্যমে? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মুসলমান শিরকের মাধ্যমে। শিরকে যদি লিপ্ত হয় তখন তার ইমানটাই নষ্ট হয়ে যায়। ক্ষতিগ্রস্ত হওয়া বলতে তার নামই কাটা চলে যায় যখন সে শিরকে লিপ্ত হয়। আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, মহা অপরাধ হলো আল্লাহর সাথে শিরক করা। আমরা আল্লাহর সাথে নানাভাবে শিরক করে থাকি। দেখা যায় যে আমি সিজদা আল্লাহকে দিচ্ছি, কোনো কবর কোনো মাজারে গিয়ে আমি কপাল রাখলাম, সিজদা করলাম, তাহলে যে সিজদা শুধু আল্লাহকে দেওয়ার কথা সেটা আমি মাজারেও দিচ্ছি, এটা হলো শিরক। আমি আমার সন্তানের জন্য, আমার নিজের জন্য, আমার ব্যবসার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, এই দোয়াটা আমি কোনো মাজারে গিয়ে মাজারও আল্লাহর কাছে বললাম যে খাজা বাবা আপনি দেন, তখন তাকে আমি আল্লাহর স্থানে বসাইলাম, এটা হলো শিরক, আল্লাহর পার্টনার সাব্যস্ত করা। এভাবে নানাভাবে আমরা শিরকে লিপ্ত হয়ে থাকি। এই শিরকে লিপ্ত হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে শিরক করা হলে এটা আল্লাহ মাফ করবেন না। অন্য গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। হ্যাঁ, শিরক করার পর যদি তওবা করে ফিরে আসে, লজ্জিত হয়, অনুতপ্ত হয়, তাকেও আল্লাহ তাআলা আবার মাফ করে দিবেন। কেন শিরক সবচেয়ে বড় অপরাধ? দেখুন, আমি প্রায় সময় একটা এক্সাম্পল দিই। ধরুন কোন একটা অনুষ্ঠানে দেশের প্রধানমন্ত্রী আসছেন, ওনার জন্য একটা চেয়ার রাখা আছে, একটা ফুলের মালা রাখা আছে, ফুলের তোড়া রাখা আছে। এখন ওনার পাশাপাশি যদি আরেকটা চেয়ার রাখা হয়, একই সাইজের, একই রকমের ফুলের মালা রাখা হয়, কার জন্য? ওই এলাকার মেম্বার সাহেবের জন্য বা চৌকিদার সাহেবের জন্য। চৌকিদার সাহেব মানুষ, মেম্বার সাহেব মানুষ, দিন শেষে রাখা হলো। প্রধানমন্ত্রী যদি ওখানে আসেন এবং এটা যদি দেখেন যে ওনাকে যে যে মালা দিয়ে, যে যে তোড়া দিয়ে, যে যে চেয়ার দিয়ে সম্বর্ধনা সম্মান দেওয়া হলো, ওই এলাকার চৌকিদার সাহেবকেও সেম সেম জিনিস দেওয়া হয়েছে, বলেন প্রধানমন্ত্রীর কাছে জিনিসটা কেমন লাগবে? কেমন লাগতে পারে? এর বিপরীতে যদি এমন হতো যে চেয়ার, প্রধানমন্ত্রীকে চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারটা ভাঙা, ফুলের তোড়া দেওয়া হয়েছে, ফুলের তোড়াটাতে দু একটা ফুল পচা, কোনো ত্রুটি বিচ্যুতি আছে, অর্থাৎ ওনার সম্মানে যদি একটু কমও করে, হয়তো সেটা বকাঝকা দিয়ে, পানিশমেন্ট দিয়ে উনি এটাকে একটা পর্যায়ে মেনে নিবেন। কিন্তু তারই অধীনে চাকরি করা একজন চৌকিদার বা একজন মেম্বার বা একজন সাধারণ মানুষ, দিন শেষে দুজনই মানুষ, কিন্তু তারপরও তাকে একই রকম মর্যাদা যদি দেওয়া হয়, এটা তার জন্য বিশাল বড় অপমানের ব্যাপার হবে, ঠিক না? এটাকে উনি খুব জঘন্য অপরাধ হিসেবে নেবেন। ঠিক একইভাবে আপনি আল্লাহর কোনো আদেশ লঙ্ঘন করেছেন, কোনো নিষেধ লঙ্ঘন করেছেন, আপনি অবশ্যই অন্যায় করেছেন, আপনি শাস্তির উপযুক্ত কাজ করেছেন। তবে আল্লাহকে সেজদা দিয়ে আপনি আরেকজনকে সেজদা দিলেন, আল্লাহর একটা সৃষ্টি, এখানে তো দুইজন মানুষ, প্রধানমন্ত্রী মানুষ, তিনিও মানুষ, হতে পারে যে ওই লোকটা আল্লাহর কাছে প্রধানমন্ত্রীর সাথে বেশি প্রিয় হতে পারে, এরপরও যদি সেটা দোষের হয়, এত বড় আয়েবের হয়, তাই এবার আসেন যেখানে স্রষ্টার সৃষ্টি, সেখানে সৃষ্টিকে যদি স্রষ্টার জায়গায় নিয়ে রাখেন, তাহলে সেটা স্রষ্টা সেটাকে কত খারাপভাবে নেবেন, এটা কত বড় অপরাধ হবে। আমরা অনেকে বুঝতে চাই না, মনে করি যে শিরক কেন বড় অপরাধ হয়। শিরক বড় অপরাধ হওয়ার আরেকটা বড় কারণ হলো মানবতার অপমান। মানবতা, আপনি একটা মানুষ খুন করেছেন, আপনি অপরাধ করেছেন, আপনি অন্যায় করেছেন, কিন্তু আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়েছেন, তার চেয়ে বড় অন্যায় করেছেন। কেন? কারণ এটা আপনি মানব জাতিকে অপমান করেছেন, ছোট করেছেন যে মানুষের এই ললাট তার সৃষ্টিকর্তা ছাড়া আর কারোর সামনে নত হবে না। আপনি একটা ক্ষুদ্র সৃষ্টি, আল্লাহর একটা সৃষ্টি, সে যেই হোক না কেন, তার সামনে মাথা নত করে গোটা মানব জাতিকে কি করলেন? অপমান করলেন। আরো বহুবিধ কারণ আছে। এই জন্য শিরক হলো এমন অপরাধ যেটার দ্বারা মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। শিরকের পর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যে অপরাধের দ্বারা, সেটা হলো বান্দার হক নষ্ট করলে। এটা রিকভার করার সুযোগ খুব কম থাকে দুনিয়াতে, যদি নগদে করতে পারে ভালো, মৃত্যুর পর এটা রিকভারের সম্ভাবনা খুবই কম থাকে। এই জন্য মানুষের হকের ব্যাপারে মানুষের খুব বেশি সাবধান থাকতে হয়। অবশ্য এরপরে ইমানের পর নামাজের গুরুত্ব আসে অন্যান্য, অতএব নামাজ নষ্ট করলে এরকম অপরাধী হয়, কিন্তু নামাজ নষ্ট করলে আল্লাহর কাছে মাফ পাওয়ার সুযোগ আছে, বান্দার হকেরটার সুযোগ একেবারে ক্ষীণ। পুরুষের জন্য ইসলামী শরীয়তে কি কারণে স্বর্ণ বা সোনা হারাম করা হয়েছিল? শরীয়ত পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার হারাম কেন করেছে, এই কেন জানবেন আপনি কি কারণে? আল্লাহকে আপনি যদি রব হিসাবে মানেন, আল্লাহ সৃষ্টিকর্তা, আপনি সৃষ্টি, আল্লাহর নির্দেশ কেন করছেন এটা যদি আপনি বলেন, আপনার বস যদি আপনাকে বলে যে তুমি এই পানির বোতলটা অমুককে দিয়ে আসো, আপনি যদি বলেন যে স্যার কেন দিয়ে আসবো, থাপ্পড় খাবেন না একটা? তুমি আমার অধীনে কাজ করতেছো, তোমার বলছে দিয়ে আসতে, তুমি দিয়ে আসবা, এখন তুমি বলছো স্যার কেন দিয়ে আসবো, এটা বলার রাইট যদি না থাকে, আমার স্যার আর আমি, আমরা দুজনেই মানুষ, উনিও মানুষ আমিও মানুষ, কিন্তু উনি বস, আমি অধীনস্থ, এইটুকু পার্থক্যের কারণে যদি আমি তার কোনো নির্দেশ মানতে গিয়ে কেন বলতে না পারি, তাহলে আমার সৃষ্টিকর্তার নির্দেশ মানতে গিয়ে আমি যদি বলি কেন করব, হ্যাঁ, কেউ জানার জন্য যদি কেন বলেন যে আসলে আমি এটার রহস্যটা জানতে চাচ্ছি, আমি মানব, আমি মানতে প্রস্তুত, এটা অভিযোগের কেন নয়, এটা শুধু কৌতূহলের কেন, এটা যদি হয় তাহলে সেটা ঠিক আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আপনি কিভাবে মানুষকে আবার পুনরায় সৃষ্টি করবেন? আল্লাহ বলেছেন আওয়ালাম তুমিন, তোমার কি বিশ্বাস হয় না? তখন বলছেন বালা, হ্যাঁ অবশ্যই বিশ্বাস হয়, ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, তবে আমার অন্তরটা জানে একটু প্রশান্ত, আমি একটু দেখতে চাই। তখন আল্লাহ বলছেন ঠিক আছে আমি দেখাই। তো এই জন্য কৌতূহলের কেন হলে সেটা সমস্যা নাই। ভাইরা আমার, স্বর্ণ পুরুষদের জন্য ব্যবহার করা নিষেধ, মেয়েরা ব্যবহার করবে।
এর অন্যতম প্রধান বাহ্যিক কারণ হলো যে সাজগোজ। সাজগোজ এটা পুরুষদেরকে না, মহিলাদেরকে আলাদা আলাদা করার নির্দেশ দিয়েছেন। পুরুষরা স্বাভাবিক সাজগোজ যেটা, সুন্দর পোশাক চয়েস করা, অন্য 10টা পোশাকের মধ্যে একটা ভালো পোশাক চয়েস করা, পরিষ্কার থাকা, একটা নিজের পছন্দের কালারফুল জিনিসটা, নিজের পছন্দের কালারটা চয়েস করা, এগুলো পুরুষের জন্য রাইট রেখেছে শরীয়ত। কিন্তু সার্বিকভাবে সুসজ্জিত থাকা, নিজেকে সাজগোজ করা, এগুলো মূলত মহিলাদের শান রেখেছে। যেহেতু স্বর্ণ এটা সাজগোজেরই আইটেম, এই জন্য এটা পুরুষদের জন্য প্রযোজ্য না, মহিলাদের জন্য প্রযোজ্য। সায়েন্টিফিক নানা ব্যাখ্যা ইতিমধ্যে অনেক গবেষণা হয়েছে, হয়তো আরও হবে, হয়তো প্রমাণ হবে আরও যে মানুষের, পুরুষের স্বাস্থ্যের জন্য এই জিনিসটা ক্ষতিকর কিংবা অন্য কোনো তার মন্দ দিক আছে, আল্লাহ আলাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত, কোরআন থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত কোনো আদেশ নিষেধের অবশ্যই বহু যৌক্তিক গ্রাউন্ড আছে, সেটা আমি আজকে জানি বা আমার পরের প্রজন্ম জানুক গবেষণা করে, কিন্তু অবশ্যই সেটা যৌক্তিক গ্রাউন্ড আছে। আমি একজন জেনারেল লাইনের স্টুডেন্ট, বিয়ের জন্য দিনদার পাত্রী খুঁজছি, দিনদার পাত্রী কোথায় পাবো বা খোঁজ করবো? দিনদার পাত্রী কোথায় পাবেন এটা আমি কোত্থেকে বলবো? আমার তো কোনো ম্যারেজ মিডিয়া নাই যে বলবো ঠিক আছে আসেন আমি ম্যারেজ মিডিয়াতে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ আজকাল অনেক সোশ্যাল মিডিয়াতে বা অনলাইনে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, ভালো ভালো ম্যারেজ মিডিয়া, অনেক ইয়াংরা, তরুণরা এরকম অনেকগুলোকে ম্যানেজ করে, সেখানে দিনদার লোকজনের সিভি আদান প্রদানের ব্যবস্থা আছে। বিশ্বস্ত, রিলায়েবল এরকম প্ল্যাটফর্ম খুঁজে বের করবেন। আর ভালো পাত্র ভালো পাত্রী খোঁজার একটা ভালো বুদ্ধি হলো ভালো চেইন। আপনি যে দিনদারদের একটা সার্কেলে থাকবেন, সে সার্কেলে সার্কেলে ম্যান টু ম্যান আপনি যোগাযোগ করে মানুষের চেইনে চেইনে খুঁজলে সবচেয়ে ভালো হয়। কিন্তু মুশকিল হলো দিনদারের ডেফিনেশনটা কি? মেয়ে বোরকা পরে, ছেলে নামাজ পড়ে আর দাড়ি রাখে, এটাই কি ধার্মিকতা? না। প্রকৃত ধার্মিকতা হলো ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহর সামনে সে নিজেকে পরিপূর্ণভাবে সোপর্দ করেছে কিনা, যে কোরআন শুনছে, হাদিস শুনছে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ শুনছে, নিজেকে সঁপে দিছে, আর কথা বাড়ায় নাই সামনে। এইরকম মানুষ যদি হয়, সে হলো আসল দিনদার। তার ধরা যাক একটা বিষয় নিয়ে সে প্রচন্ড জেদ ধরেছে, কিন্তু যখন এই কোরআন হাদিস শুনছে সাথে সাথে সে আত্মসমর্পণ করছে, এই মানুষটা হলো সত্যিকারের দিনদার। বহু লোক আছে দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজে পড়ে, কিন্তু চিটারি করে, কোনো খারাপ কাজ করে। অনেক মেয়ে আছে বোরকা আছে, নামাজ পড়ে, কিন্তু এমন বদমেজাজ, আসলে দিনদারি বোঝে না, কারণ বদমেজাজি করা শরীয়তে জায়েজ না, কিন্তু সে করতেছে, তার ভিতরে কোনো প্রায়শ্চিত্ত নেই। এই জন্য প্রকৃত দিনদারি হলো আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে কি সোপর্দ করে কিনা। মানুষের ব্যক্তিগত নেচারগুলো, অভ্যাসগুলো, এগুলো সিভিতে লেখা থাকে না, এগুলো এক দু মিনিটের কথা তার বোঝা যায় না। এই জন্য ভেতর থেকে খবর নিতে হয়, এই মেয়েটার সাথে উঠা বসা করেছে দীর্ঘ সময়, এরকম বিশ্বস্ত, নির্ভরযোগ্য, বিচক্ষণ মানুষদের সার্টিফিকেট নিতে হয় যে কেমন দেখেছে তারা, কোন ক্যাটাগরি তাকে পেয়েছে, তার নেচার কি, তার প্রকৃতি কি। এরপর আল্লাহর উপর ভরসা করে আগাইতে হয়।